হ্যালো আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটা ভিডিওতে হাজির হয়ে গেছি আমরা। তো গাইস আজকে আমরা ওয়ার্ল্ডে গিয়ে ওয়ার্ল্ডের প্লেয়ারের সাথে বিআর ম্যাচ খেলবো, কিন্তু আমার এই বটারি দিয়ে আমাদেরকে তাদের সাথে বিআর ম্যাচ খেলতে নেবে তা দেখতে হলে তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তার বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো আমাদের ওয়ার্ল্ডে যাইতে হলে কি করতে হবে তোমরা কি কেউ জানো? আরে ভাই জয়েন দিতে হবে, এটাও তোমরা জানো না? তো জয়েন দেওয়ার সাথে সাথে চলে আসলাম একটা মিঙ্গেল গ্রুপে। মিঙ্গেল গ্রুপে আসার পর মেয়েটা কি বলে তোমরা শোনো।
তাহলে কিক দেশ কে?
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर।
তখন মেয়েটার বয়ফ্রেন্ড আমাকে ওকে দিয়ে দেয়।
गजब बेइज्जती है।
তখন আমরা বুক ভরা কষ্ট নিয়ে আবার ওয়ালটা দিয়ে দিলাম। তখন চলে আসলাম একটা মেয়ের গ্রুপে।
अभी मजा आएगा ना।
কিন্তু কিছুক্ষণ পর এই মেয়েটাও আমাদেরকে কিক মেরে দিল। তখন আবার আমরা ওয়ালটা দিয়ে দিলাম। তখন চলে আসলাম একটা বাইরের গ্রুপে। বাইরের গ্রুপে আসার সাথে সাথে সে তার ড্রেস চেঞ্জ করে ম্যাচটা স্টার্ট দিয়ে দিল।
एहे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
স্টার্ট দেওয়ার সাথে সাথে আমাদেরকে ম্যাচে ঢুকিয়ে দিল। যেভাবে হোক আমাদের এই ম্যাচটা ভালো খেলতে হবে এবং ওয়ার্ল্ডের প্লেয়ারটাকে ইমপ্রেস করতে হবে। তার জন্য আমরা চলে যাব ব্লু জোনে। ব্লু জোনে নামার সময় আমাদের সাথে অনেকগুলো এনিমি নামতেছে, তোমরা দেখতেই পারতেছো।
ব্লুর জন্য কোনো এনিমি না থাকে আমি ফ্যাক্টরির দিকে যাইতেছিলাম, কিন্তু হঠাৎ এক স্কোয়াড আমার গাড়ি ফুড়াই দিতে থাকে। তার জন্য আমি গাড়ি থেকে নামে কোনো চালু করে দিই। সামনে আমার একটাই স্কোয়াড, কিন্তু আমি ওয়ান ট্যাপ ট্রাই করতেছি, কিন্তু ওয়ান ট্যাপ লাগতেছিল না। তারপরও আমি দু তিনটে এসে একটি শট দিতেছিলাম, কিন্তু না লাগায় আমি পিছে মুভ করতেছিলাম। কিন্তু হঠাৎ তাদের স্কোয়াডে একটা প্লেয়ার আমাকে এসে আমার 50 স্পিডে নিয়ে আসে। তারপর আমি একটু ক্যাফে ক্যাফে চাওয়ার সময় সে আমাকে দুইটা শট দিয়ে ডাউন করে দেয়। তারপরে আমার স্কোয়াড টিমমেটকে আমি বলতেছি, ভাই এখানে পুরো একটাই স্কোয়াড আছে, তোমরা একটু পিছে মুভ করো। কিন্তু তারা কোনো কথা শুনে না, তারা আর্সেনাল লুট করতেছে। তারপরে তারা কি খেললো তোমরা সবাই দেখো।